দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin TV থেকে আপনাদের সামনে আমি আজকে মানে আমার খুব শখের পাঁচটা জিনিস আমি পালতেছিলাম, আমার বিশেষ টাকার দরকার কারণে শখের জিনিসগুলা আজকের প্রতিবেদনটা দিচ্ছি। আমার খুব শখ করে রাখছিলাম, 35-36 বছরের অভিজ্ঞতাতে যে বাচ্চাগুলো আমি রাখছিলাম, এই বাচ্চাগুলা খুব শখের কারণে বাচ্চাগুলা ব্যস্ত হচ্ছে, মানে বিশেষ টাকার কারণে। যে বাচ্চাগুলা আপনারা দেখুন, সব ফার্স্টে এক নম্বর মুন্ডিটা দেখুন, এক নম্বর মুন্ডিটা দেখুন, আর দেখেন একদম এক হয়ে গেছে, বুঝছেন? এই যে দুধের পশমগুলো কাটে যাচ্ছে। এই মুন্ডি বগলাটার বীজ দেওয়ার বয়স হলো আজকে কয়েকদিন হবে, 22-23 দিন না, 22-23 দিন হলো বাচ্চাটার মানে বীজ দেওয়ার বয়স। বীজও দিছি আমি, 22-23 দিন হলো এটা। আশা করি মানে কনসেপ্টটা বুঝি ঠিকছে, বুঝছেন? ওলানটা একটু ঢিল দিছে, আশা করি কনসেপ্টটা ঠিকছে। মুন্ডি একটা অরিজিনাল মুন্ডি। এই বাচ্চাটা, আচ্ছা এই বাচ্চাটা রেকর্ড খুব ভালো হয়, দেখো মাথাটা দেখেন। এদিকে রে বান্ডুবে, ওই যাস তুই বে বান্ডুবে। এই যে মুন্ডিটা দেখেন, একদম খোপা, বুঝছেন? একদম খোপা। আর এই দেখেন ঠোঁট টোট সব দেখেন, দেখছেন? একদম ঠোঁট টোট সব ক্লিয়ার। এটা বাচ্চা, আশা করি এই বাচ্চাটা কনসেপ্ট হয়েছে। এটা এক নম্বর, এটার বীজ দেওয়া নাই, এটা কিন্তু মুন্ডি হবে না, এটা মুন্ডি হবে না, এটা এসি এবিটার একটা বকনা। মায়ের রেকর্ড 30-এর উপরে ছিল, মায়ের রেকর্ড 30-এর উপরে ছিল। দেখো ভালো করে দেখা, মায়ের রেকর্ড 30-এর উপরে ছিল। এটাও একটা বিগ সাইজের একটা ভালো একটা বকনা। এটা একবার হিটে আসছিল, বীজ দিইনি আমি, এবার ইনশাল্লাহ হিটে আসলে বীজ দিয়ে দেবো। এটা গেলো 2 নম্বর। এই 3 নম্বর, 3 নম্বরটা মুন্ডি হবে। দেখছেন এই যে মুন্ডিটা, দেখছেন তোলা কি মুন্ডি, দেখছেন সেই তোলা মুন্ডি। আচ্ছা এই দেখেন খোপা, এটাও খোপা দেখেন, একদম অরিজিনাল খোপা। এটাও একের একের মুন্ডি, বুঝছেন? এই যে মুন্ডি একটা, এটা বীজ দেওয়া আছে, এটা বীজ দেওয়া হলো, মানে এইটার একদিন পরে এটা বীজ দেওয়া হয়েছে, এটা তাহলে 21 দিন হবে। আচ্ছা গেল, এটা হলো 3 নম্বর বকনা দেখাইলাম। 4 নম্বর মুন্ডি একটা আসুন, এটা একটা মুন্ডি, এই দেখেন, এটাও দেখছেন মুন্ডিটা তোলা কি, এই মুন্ডিটা আর এই মুন্ডিটা একই দিনে বীজ দেওয়া হয়েছে। এই মুন্ডি আর এই মুন্ডি একই দিনে বীজ দেওয়া হয়েছে। এইটা দেখেন খোপাটা দেখেন, মাথার দিকে এই দেখেন খোপাটা দেখেন, দেখছেন? এটা একটা মুন্ডি বকনা বাছুর। এই দেখেন বাট গেলা কি দেখছেন, সেই বাট। এটা হলো 4 নম্বর মুন্ডি, মানে এক কথায় মুন্ডি আছে একটা, দুটা, তিনটা, আর একটা 40 লিটারের দুধ ছিল গরুটার, 40 লিটার দুধ ছিল গরুটার। আপনি কয়েক দর্শক বিশ্বাস করলে করুক, না করলে না করুক, মায়ের রেকর্ড 40 লিটার ছিল। এই যে একটা বকনা, এর মায়ের রেকর্ড সব থেকে বেশি ভালো, এর মায়ের রেকর্ড সব থেকে বেশি ভালো। দেখছেন বকনাটা, বকনাটা লেস কি দেখছেন, ওর জায়গায় ঝুলটা দেখেন খালি বকনার, এখান থেকে খালি এখনো ঝুলটা মনে চলে আসছে, দেখছেন? এই বকনাটা, এই পাঁচটা বকনা, এই পাঁচটা বকনা, তার মধ্যে তিনটা বীজ দেওয়া আছে, দুইটা বীজ দেওয়া নাই। মোট বকনা হলো পাঁচটা। আমার বিশেষ টাকার কারণে, দরকারের কারণে কিন্তু বকনাগুলো বিক্রি করতেছি। এর ভিতরেও যদি ইনশাল্লাহ টাকাটা বিক্রি 2-3 দিনের মতো আমি ম্যানেজ করতে পারি, তাহলে এটা বেচবো না, আর যদি ম্যানেজ না করতে পারি তাহলে বেচে দেবো, পরিষ্কার কথা। এই বকনার পাঁচটা বকনার দাম আমি বলে দিতে পারবো, বুঝছেন? এই পাঁচটা বকনার দাম আমি বলে দিতে পারবো। আচ্ছা, এই পাঁচটা বকনার দাম আমি বলে দিতে পারবো। এই উপরে সিরিয়ালে দেখেন, এই পাঁচটা বকনা যদি কেউ কোনো দর্শক যদি নিতে চান একসাথে লোটে, তাহলে আপনার 6,50,000 টাকা দাম, 6,50,000 টাকা দাম এই পাঁচটা বকনা। এই পাঁচটা বকনা নেবেন, আশা করি পাঁচটা 15 লক্ষ টাকা ঘাড়া হবে। মানে তিনটা তো অলরেডি বীজ দেওয়া আছে, আর দুটা বীজ দিতে হবে। কাঠ আছে, আমাদের সব কিছু বীজ দেওয়া আছে। 6.5 লক্ষ টাকা ফুল দাম এই পাঁচটা বকনা। পাঁচটা বকনা ওই যে যারা সিরিয়াল এখানে দেখেন, পাঁচটার কালার দেখেন খালি। পাঁচটা বকনা দাম হবে 6.5 লক্ষ টাকা। যদি কোনো দর্শকে নিতে চান, এগুলো বহুত শখ করে রাখছি, যদি আমার টাকা মেরে হয়ে যায় তাহলে কিন্তু বিক্রি করবো না। আর যদি না ম্যানেজ হয়ে যায়, বলা যায় না, বিক্রি করে দিতে পারি। একটা বকনার দাম পড়বে 6.5 লক্ষ টাকা। বয়স বলে দিচ্ছি, এটা 15 মাস, এটা 14 মাস, এই দুইটা 13 মাস করে, এইটা হলো 11 মাস। 15 মাস, 14 মাস, এই দুইটা 13 মাস করে, ওইটা হলো 11 মাস। পরিষ্কারভাবে বলে দিলাম। আবার বলে দিচ্ছি, 15 মাস, 14 মাস, 13 মাস আর 11 মাস। এই পাঁচটা বকনা আপনাদের দেখালাম, দাম হলো 6.5 লক্ষ টাকা। কোনো দর্শকের যদি মন চায় কিনতে পারেন। আমার অভিজ্ঞতা দিয়ে আপনাদের কথাটা বললাম। মানে এর উপরে বাংলাদেশের বকনা ফার্স্ট বিয়ান ল্যাকটেশন ভালো বকনা আর হবে না। জান, পাঁচটা বকনা, যা বকনা গেলা দেখাইলাম আপনাদেরকে, মন শান্তি করে বকনা গেলা দেখাইলাম। এই পাঁচটা বকনার দাম পড়বে মোট 6,50,000 টাকা। কোনো দর্শকের যদি মন চায় আপনি কিনতে পারবেন, মন না চায় কেনার দরকার নাই। যান, আশা করি বকনা গেলা আমার অনেক সুন্দর একটা বকনা। বকনা। এই পাঁচটা বকনার দাম পড়বে 6,50,000 টাকা। রাজি থাকলে এক চাপবেন, নাহলে দুই চাপে দেবেন। এই পর্যন্ত Dinajpur Tuhin TV সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।